আসসালামু আলাইকুম। আজকে আমাদের সফর হচ্ছে কক্সবাজার। বাংলাদেশে এসেছি আর কক্সবাজার যাব না, এটা কি হতে পারে? তো রেডি হয়ে গিয়েছি। আমাদের বাস হচ্ছে 10:15 বা 10:30 বাজে। তো আমরা সবাই রেডি হয়ে একটু ওয়েট করছি। আজমি তখনও রেডি হয়নি, ও ফোনে কার সাথে যেন কথা বলছিল। আর আমার বোনের জামাই আসছিল, সে রাস্তায় ছিল। তো আমরা ভাবলাম যে আমরা রেডি হয়ে যাই। খাওয়া দাওয়া খুব একটা বেশি করিনি, যেহেতু কুমিল্লাতে গিয়ে একটু ব্রেক। তো এই তো আমরা চলে এসেছি। এখানে এসে আমরা ওয়েট করছি, একটু পরেই আমাদের বাস ছাড়বে। তো এইখানে সব আমাদের লাগেজগুলো, আমার বোনের জামাই, আম্মুদের, সবার। তো সবাই বসে বসে একটু কথা বলছিলাম।
হ্যাঁ।
তো আমরা সবাই বাসে উঠে গেলাম। আমার দুলাভাই আগে থেকেই বাস বুক করে রেখেছিল। এটা একটা দোতলা বাস, গ্রিন ভলভো মনে হয়। তো নিচ তলাটা সম্পূর্ণ আমার দুলাভাই আমাদের জন্য বুক করেছে, যাতে এখানে আর কেউ বসতে না পারে, শুধু আমাদের ফ্যামিলিটা বসবে, আর বাকি মানুষজন সবাই দোতলায় বসেছে। এখানে আসলে ভাইয়া চায়নি অন্য কেউ বসুক, আমরা নিজেরাই গল্প করব, আড্ডা দিব, হাসাহাসি করব। তো পুরা নিচেরটা মনে হয় ভাড়া নিতে 30,000-এর মতো পড়েছে, ভাইয়া থেকে এরকমই শুনেছিলাম। তো এখন আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা সবাই ঘুমিয়ে গিয়েছি। হঠাৎ করে দেখি কুমিল্লাতে চলে গিয়েছে। তারা কুমিল্লাতে মাত্র 15 মিনিটের একটা ব্রেক দিয়েছে। আমরা ভেবেছিলাম আরও বেশিক্ষণের ব্রেক দিবে, কিন্তু মাত্র 15 মিনিটে। তো তার মধ্যে ফ্রেশ হয়ে মাত্র জাস্ট চা আর একটা স্যান্ডউইচ নিয়েছি। চাটা খুবই মজা ছিল, মানে একদম ঘুমের মাঝখানে সবাইকে উঠিয়ে এনে একদম বসে বসে চা খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল।
তোমাদের খুব সুন্দর লাগতেছে ভিডিওতে। চলো উঠি।
তো আমাদের ব্রেক আসলে শেষ, এখন আমাদের আবারও বাসে চলে যেতে হবে। জার্নিটা আসলে খুবই ভালো ছিল, একদম ভালো রাস্তা। তো সবাই আমরা চেয়েছিলাম বাসে যেতে, সারা রাত আড্ডা দিতে দিতে মজা করতে করতে যাব। সবার এইবার প্রায়োরিটি আসলে আজমি ছিল, আজমির যাতে ভালো লাগে অ্যান্ড আমরা সবাই যাতে একটু আনন্দ করতে পারি, তো সেইটাই আমার দুলাভাইয়ের মেইন উদ্দেশ্য ছিল। তো আমরা বাসে উঠে গেলাম।
সবাই তো ছবি তুললে, তুমি ঢুকে গেলা।
এদিকটা নিও।
আজমি কেমন? না, সেলিম ভাই একটু ই করতেছে।
এই সাইডটা ওয়ান।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, কেমন লাগতেছে?
সুন্দর, ভালো তো?
ভালো।
ভালো।
হ্যাঁ,
জার্নিটা ভালো।
জার্নিটা ভালো।
সেটাই।
মানে মানে
কি ভালো, কোচগুলো ভালো।
হুম, সেটাই।
সিট বড় বড়।
ফাইনালি আমরা কক্সবাজার চলে আসলাম। আমরা বাস থেকে নেমে হোটেলে হেঁটে চলে গিয়েছি, কারণ বাস স্টপ থেকে হোটেল মাত্র 2 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স। আর এই যে একদম সকাল সকাল কক্সবাজারের ভিউ এত সুন্দর লাগছিল, একদম সমুদ্রটা হোটেলের একদমই পাশে আমরা সাইমন হোটেলে উঠেছি। আমার দুলাভাই আগে থেকেই সাইমনে সব কিছু বুক করে রেখেছে। এই ট্রিটটা সম্পূর্ণ আমার আপু আর দুলাভাইয়ের পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। আমি আর আজমি বাংলাদেশে আসা উপলক্ষেই ভাইয়া আর আপুর পক্ষ থেকে আব্বু আম্মুকে সহ পুরা ট্রিটটা তারা আসলে দিয়েছে। Thanks to আপু অ্যান্ড দুলাভাই আমাদেরকে এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য, তা আবার কক্সবাজারে পুরা ফুল অন 3 দিনের জন্য। তো আমরা 3 দিন সাইমনে থাকবো, ঘুরবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সাইমনে ঢোকার সময় আমি দেখলাম কয়েকদিন আগে মনে হয় ওই যে পহেলা বৈশাখ গিয়েছে, তার জন্য খুব সুন্দর ওরা সাজিয়ে রেখেছিল। আমরা সবাই মিলে 3টা রুম নিয়েছি। তো ওইদিকে আমার দুলাভাই, আজমি, আমার বোন, তারা সবাই রিসেপশনে কথা বলছিল, সব কিছু দেখছিল। আর আমি ভাবলাম ঠিক আছে আমি গিয়ে একটু ভিডিও করে নিই। তো এটা সাইমনের পিছনে একটা গার্ডেনের মতো আছে, সেখানে দেখলাম বাচ্চাদের খেলার মতো জায়গা আছে, তারপর বসে রেস্ট নেওয়ার মতো অনেক জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রেখেছে। আর সবচেয়ে বড় কথা এত সুন্দর সুন্দর মাছ ওখানে ছিল। আর সকাল সকাল যেহেতু আমরা পৌঁছে গিয়েছি, আমাদের চেক ইন ছিল আর একটু পরে, তো আমাদের একটু ওয়েট করতে হবে। তো আমরা ভেবেছি সব কিছু আমরা শেষ করে আমরা নাস্তা করতে যাব। এই যে সাইমন হোটেলের পিছন সাইডটা এরকম, আমরা চাচ্ছিলাম যে আমাদের সি ভিউ যেতে থাকে এরকম রুম পেতে, বাট ওই টাইমে এত বেশি রাশ ছিল, পুরা হোটেল ফুল ছিল, যার জন্য আসলে আমরা সি ভিউর রুম ওই রকমভাবে পাইনি। কিন্তু একটু পরে যখন আমরা উপরে যাব আপনাদেরকে আমি পরের ভিডিওতে রুম কীরকম সব কিছু ঘুরে দেখাবো। মাছগুলো দেখে এত ভালো লাগছিল, সকাল সকাল ওরাও ঘুম থেকে উঠে গেছে। আমরা পুরা জার্নিতে আসলে ঘুমিয়েছি, পড়ে পড়ে সবাই ঘুমিয়েছি। ভেবেছিলাম সারা রাত আমরা আড্ডা দিতে পারবো, কিন্তু এত টায়ার্ড ছিলাম আমরা, একদম পুরোপুরি সবাই ঘুমিয়েছি। তো এই তো এখন আমি ওয়েট করছি তাদের যখন শেষ হবে আমরা সবাই সকালের নাস্তা করতে যাব। আর আমি গুগল থেকেও কিছু বের করে এনেছি যে কোন জায়গার নাস্তা বা কোন জায়গার খাবার খুব বেশি ভালো, তো ওগুলোই এইবার কক্সবাজারে এক্সপ্লোর করব, বিভিন্ন জায়গায় যাব। সব কিছু আমি, আমার দুলাভাই, আজমি, আমরা সবাই প্ল্যান করে এসেছি। তো এখানে দোলনা টাইপেরও ছিল, বসে ঘুমানোও যাবে, রেস্ট করাও যাবে। তো সাইমন হোটেলে এই প্রথমবারের মতো আমি এসেছি, কিন্তু কক্সবাজারে এই নিয়ে থার্ডবার আমার আসা। একবার যখন আমি এসএসসিরও আগে এসেছিলাম প্রাসাদ প্যারাডাইসে, আমার বোনের জামাই রিট্রিট ছিল। তারপরে আমার বিয়ের পরে আজমির সাথে এসেছিলাম, ওই হোটেলটার নামটা আমার এক্স্যাক্টলি মনে আসতেছে না। আর এবার সাইমনে আসলাম, কারণ সাইমনই আসলে আমাদের ফার্স্ট প্রায়োরিটি ছিল যে আমরা এবার সাইমনে গিয়ে উঠবো। তো একটু পরেই দেখি আমার জামাই চলে আসছে। আমার জামাই খুঁজতে খুঁজতে চলে আসছে। যেখানে আমি থাকবো সেখানে আজমি আসবে না, এটা তো হতেই পারে না। তো ও বলছিল যে তুমি বসো, আমি তোমাকে সুন্দর ছবি তুলে দেই। তো আজকে এই পর্যন্তই। কক্সবাজার সব ভিডিও নিয়ে আস্তে আস্তে চলে আসবো। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।